Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রাত্রিকালীন আপডেট এবং আগামী চব্বিশ ঘন্টায় বাংলার জেলায় জেলায় কোথায় কেমন পরিবর্তন আসতে পারে সেটাই আপনাদের জানাবো। অবশেষে আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন উত্তর পূর্ব আসামের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত নিম্নচাপ এলাকায় রূপান্তরিত হতেও পারে। তবে তার জন্য যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তাই সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই দিকে যাবার সম্ভাবনা রয়েছে, আর এ থেকে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। অক্টোবর মাসের তিন এবং চার তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে? উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে তিন তারিখের দিকে, দক্ষিণবঙ্গে কি হবে? অন্যান্য জায়গা থেকে বর্ষা বিদায় নেওয়া আবার নতুন করে শুরু করছে, আগামী দুই দিনের মধ্যে কোন কোন জায়গা থেকে নিতে পারে, সমস্ত কিছু একটা আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছেন তার একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিও অবশ্যই ভালো লাগবে, আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে প্রথমে আমরা রাতের দিকে যে আপডেট পাচ্ছি, আজকে কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা দক্ষিণবঙ্গে হয়েছে। তবে কিছু কিছু জায়গায় কিছু কিছু জেলার, কারণ একটি জেলার সব জায়গাতেও বৃষ্টি হয়নি। যা এখনো পর্যন্ত খবর রয়েছে বর্ধমান জেলার দিকে বৃষ্টি হয়েছে, সঙ্গে অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জেলার দিকে হয়েছে এমনটা সম্ভাবনা দেখতে পাওয়া গেছে। তবে যা আপডেট পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে সেরকম বিরাট ধরনের কোনো সতর্কবার্তা কিন্তু নেই। তবে আগামীকালে যা তথ্য রয়েছে এক তারিখের দিকে বলা হয়েছে যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি হবে। সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এটা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটা আপডেট। সুতরাং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং সঙ্গে রয়েছে দুই চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হবে আগামীকাল, এটা জানাচ্ছেন তারা। ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো বড় ধরনের বৃষ্টির খবর নেই। বৃষ্টি হলেও সেটা বজ্রগর্ভ মেঘ থেকে হালকা দু এক পশলা স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হতে পারে। আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গে তাই সেরকম কিছু দেখা যাচ্ছে না, ঝাড়খণ্ডেও দেখা যাচ্ছে না। তবে মাঝরাত বা তারপর যেটা দেখতে পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা, ওপরের জেলাগুলোর কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়েই হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হতে পারে আজকে মাঝরাত বা তারপর। ভারতবর্ষের ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে, যেটা বলা হয়েছে দুই থেকে চার তারিখ ত্রিপুরার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এক তারিখ থেকে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি আমরা আগামীকাল এক তারিখের দিকে ত্রিপুরার প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টি হবে। তবে বৃষ্টির সম্ভাবনার সঙ্গে বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাতের সম্ভাবনাও থাকছে। সম্ভাবনা একটু বেশি রয়েছে উত্তর দিকের জেলাগুলো, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এবং পশ্চিম ত্রিপুরা, এই জেলাগুলোর দিকে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি হবে। এটাই রয়েছে আপাতত এক তারিখ সকাল পর্যন্ত আপডেট। সকালের পর থেকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বিশেষ করে বরিশাল, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি হবে।
এক তারিখ দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিটা আসে, সেই সম্ভাবনাই আমরা দেখব কি কি হতে পারে। দুপুর থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ত্রিপুরার দিকে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের মিজোরামে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তো বৃষ্টিটা আস্তে আস্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে সরতে পারে, যার ফলে মিজোরাম, ত্রিপুরা হয়ে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে তার প্রভাব থাকতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশি বৃষ্টির সম্ভাবনাটা দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগকে কেন্দ্র করে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। দুই চব্বিশ পরগনার দিকে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, হুগলির দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাতে হবে কি হবে না সেটা স্থানীয়ভাবে যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তবেই বলা যাবে। আর স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘটা বৃষ্টির আগেই তৈরি হয়, তাই দুপুর বা বিকালের দিকে যদি আগামীকাল বৃষ্টি হয় তার আপডেট কিন্তু এখন অনলাইন মডেল থেকে দেখতে পাওয়া যাবে না। সুতরাং এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে কিন্তু সেটা উপলব্ধি করা যায়, তাই এখনই বলা সম্ভব নয়, এখন সেইভাবে কিছু দেখা যাচ্ছে না। তবু আপনাদের জানাচ্ছি নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে রয়েছে বৃষ্টির পূর্বাভাস আগামীকাল এক অক্টোবর তারিখের দিকে। এই রয়েছে বন্ধুরা আপডেট। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যেটা আপনাদের বললাম, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা। সব থেকে বড় ব্যাপার একটা রয়েছে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, তিন তারিখ এবং চার তারিখ ব্যাপক বৃষ্টি হবে। সেই সম্ভাবনার জায়গাগুলো সব থেকে বেশি রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর ত্রিপুরার দিকে দুই তারিখে বৃষ্টি বাড়বে, দুই এবং তিন, চার তারিখ পর্যন্ত চলবে। আর দুই তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে হতে পারে। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে কোনো রকম সতর্কবার্তা নেই, কোনো রকম সিস্টেম কার্যকরী নেই, যার ফলে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিটা হবে সেটা বজ্রগর্ভ মেঘ তৈরি হলে স্থানীয়ভাবে হবে। একটি জেলার দেখা গেল এক জায়গায় হলো, অন্য জায়গায় হলো না, আবার কিছু কিছু জেলাতে হলো, অন্য কিছু জেলাতে কিছুই হলো না, এই রকমই পরিস্থিতি। সিস্টেমের জন্য যে প্রত্যেকটা জেলাতে অধিকাংশ জায়গায় ব্যাপক বৃষ্টি হবে সেরকম দক্ষিণবঙ্গে আপাতত কোনো খবর নেই। তাও এক তারিখের মধ্যে কিছু কিছু জায়গায় হতে পারে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এটাই জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। আশা করছি বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে এই মুহূর্তে। তো আমরা দু তারিখের দিকে দেখতে পাচ্ছি যেটা বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। দুই এবং তিন তারিখ এই দুটো দিন নিচের দিকে রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আর দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিটা বেশি হবে, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব। অন্যদিকে রংপুর, রাজশাহী, এছাড়া রয়েছে খুলনা বিভাগ, এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে রংপুর বিভাগের দিকে বৃষ্টিটা বাড়বে তিন এবং চার তারিখের দিকে। তিন তারিখে দেখার চেষ্টা করবো একবার যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কি হবে।
তিন তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, তিন তারিখে ব্যাপক বৃষ্টি আসছে। অবশ্যই বুঝতে পারছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে তিন তারিখের দিকে ব্যাপক বৃষ্টি আসছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। আসামের শিলচর রয়েছে, মেঘালয়ের শিলং, অন্যদিকে ডিব্রুগড়, জোরহাট, এই সমস্ত জায়গায় ব্যাপক বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও তিন তারিখের ক্ষেত্রে বলা হয়েছে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, দক্ষিণবঙ্গে সেরকম কোনো সতর্কবার্তা নেই। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে যদি হয় সেটা বজ্রগর্ভ মেঘ থেকেই হবে। আর এই যে এই ডান সাইডে বা পূর্ব দিকে বৃষ্টি হচ্ছে তার একটু প্রভাব এলেও আসতে পারে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যেটা আপনাদের বললাম, তিন তারিখের দিকে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে মাঝারি দু এক জায়গায় একটু ভারী হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি হতে পারে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা বড় সিস্টেমের জন্য নেই, বড় বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গে মাঝারি, হালকা মাঝারি, একটু ভারী তিন তারিখে হবে। আর মূল বৃষ্টিটা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো এবং বাংলাদেশের দিকে হবার সম্ভাবনা রয়েছে। সেটা হতে পারে পাঁচ তারিখ পর্যন্ত, ছয় তারিখ থেকে আবার উন্নতি হবে। আর ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট নতুন করে বলা হয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলো থেকে বর্ষা বিদায় নেবে আগামী দুই বা তিন দিনের মধ্যে। অন্যদিকে DVC র যা খবর রয়েছে আজকে বিকাল পর্যন্ত তাদের যেটা আপডেট দেখতে পাওয়া গেছে, তারা কিন্তু আজকে সেইভাবে কোনো জল ছাড়েননি, এটা তাদের ওয়েবসাইট দেখিয়েছে। তবে রাতের দিকে তারা ছেড়েছেন না ছাড়বেন না সেটা আমাদের এখনো আপডেট নেই। তবে বিকাল পর্যন্ত তারা কোনো জল ছাড়েনি। অন্যদিকে যে আপডেট রয়েছে, বিশেষ করে পশ্চিম ভারতের রাজ্যগুলো থেকেও বর্ষা কিন্তু দুর্বার গতিতে বিদায় নেবার খবর রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে। তো বন্ধুরা, এই সংক্ষিপ্ত আপডেট, রাত্রিকালীন আপডেট, আগামী চব্বিশ ঘন্টার আপডেট আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thanks for watching.